একলা চমকাই দিল।
ভাদর মাসের শেষ ফলটা মোক বেহানিটা খিলিবাই লাগেছে। বেহানিটাক যদি একটা ফল না খিলাও না, মোর পেটত গেলে ভাতে ঢুকে না। না, এটা ফলটা খিলেই আসি হবে, নাহলে আমি শান্তিয়ে পাম নাই। যাও দিন, বেহানিটা আসে না নেই বাড়ির কোনো, যাও দিন।
হাত বাবা কোনটে আছেন দে, কোনটে তুই আইছেন?
ও মাই, মুই তো তোমার দিনে যাচ্ছু মা।
ও মা ফির কইল তোমার কথা, যাও মা বাড়িতে আছে।
ও মোর কথা কইল তো তুই কোনে যাচ্ছিস তে?
হ্যাঁ আর ছাগল নাই রে শীত দেখিবা আছে।
ছাগল আনিবে দেবো।
হ্যাঁ
যা যা যা, তোর মা আসে না বাড়িত?
আছে।
তাহলে মুই যাও তাহলে এই সময় যাও, বেহানিটা যেহেতু আছে।
ভাই দিনটা তো গেল, বাড়ি যাই এলা।
কি না আধা নিছি তো, ঘাস কাটিছি ওই যখন কাউটান থেকে ঘাস কাটিছি যখন।
আরে হাঁস কতন পাক হয় না হয়।
না পাক চড়াইছে হয়ে গেছে।
এ না রে ভাই, আমার চলে যাই বাড়ি।
না না তো নমস্কার, আছে তো ভালো।
ও ভাই, ও ভাই নমস্কার, ভালো আছেন না? ওই কি রে ছোট ভাই, তো আর আছিস না?
ও দাদা তুই আসলো বেয়ানি বাড়ি তো কাম পালো নাই, মুই কালকে
হ্যাঁ হ্যাঁ,
বসো।
আসছু বেয়ানি বাড়ি।
তুই আসিব তো মোক কইব না একটা কথা।
তুই এত ঘন ঘন আসিস কেন রে বেয়ানি বাড়ি?
তুই আগত জানিলে তো তুই আসিস, তাহলে তুমি আসো নি।
আচ্ছা আসুক ভাই, বসো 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 বসো।
হ্যাঁ ও তাহলে আমার বেয়ানির সঙ্গে দেখা করে আসি।
এটা কি আনিছেন তাই আরো?
ওই যে মনে করে ফলটা নতুন, এটা গাছের প্রথম ফল তুলিছে তো।
জাম্বুরা আনিছেন?
হ্যাঁ
তোমার একটা গাছ হয়েছে তো, নতুন ফল হয়েছে, ওইটার মধ্যে ধরেছে।
আচ্ছা ওটা দাও, আমাকে দাও, আমার নাগা দিচ্ছি, তোমার বসো।
না তোমার যাই গল্প করো করে আমার কোনো দেখা করে আসি।
যাও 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 যাও, আমার দুই ভাই গল্প করি, যাও যাও।
আচ্ছা আমার কোনো দেখা করে আসি। বেহানি
মা তো লোক বেহাই দেখিস না।
বেহানি, ও বেহানি, বাড়ি আছে না হাগিবা গেছে?
তোমা কাই? ও বেহাই তোমায় না কিতে?
এ দেখাচ্ছেন না, একটা তোর চাচা ফল লিয়াছি। প্রথম গাছের ফলটা যদি তোমাক না খিলায়, হাজার হলো তোমাক আমার এখানে নাকের মুখের বেহানি, তোমাক না খিলে কি ছাড়িয়া পারি আমার?
হ্যাঁ বেহাই ভালোই হইছে, তে আইসো বাড়িতে।
এ বেহানি, হ্যাঁ নেও নেও নেও, জাম্বুরাটা নেও।
হ্যাঁ বেহাই বইস। হ্যাঁ তোমা বইস।
হ্যাঁ হ্যাঁ আমার বসছি। টং করে বসে থিয়া বেহানিটা তো ঘরে ভিতর কি করিবা গেল, দেহা টাকলা মক ঘামাই দিল গেলে। ও বেহানি, ও বেহানি,
এ বেহাই, এ তোমার তানে এ তো সুপারি আনিবা গেছি ঘরত।
আমাক তো গেলে ঘামাই দিল।
এ ঘামাই দিছে, তে তখন বাতাস দিয়া দি।
না না কে বেহানি, আমাকে গুহা খানা দেও।
ও তে নেও গুয়াই খাও।
আচ্ছা আদি, আচ্ছা তোমার সাথে এত সুন্দর কি করে হয়েছেন তে?
হ্যাঁ আমার অনেক ছোট থেকে একলে সুন্দর এখন।
তোমার মুখান লাগলে গেলাস মারাছে গেলে।
ও হয় নাকি তে বেহাই?
আচ্ছা সব কথা দূর যাও, এতক্ষণ থেকে আসুন।
হ্যাঁ
আচ্ছা আমার বেহাই গেছে আর কোনটা গেছে? এত বড় একটা সুন্দর মাইয়া তুই আর কোনটা গেছে?
ও বেহাই, ওই তোমার যেমন ওই আমার গন্ধে গন্ধে আমার বাড়ি আছে, তোমার বেহাই ও কার গন্ধে গন্ধে পালা আইছে।
হ্যাঁ হ্যাঁ
ও বেহাই একটা কথাই আছে না, ওই হাট গেনু বাজার গেনু কিনিয়া আনু কদু, আর নিজের মাইয়াটা যেমন তেমন পরের মাইয়াটা করে মধু মধু।
হ্যাঁ হ্যাঁ, কি কথা? কদু। হ্যাঁ ঠিক কথা তোমার।
হ্যাঁ তা বেহাই বেহানি কেমন আছে তে বাড়ি?
হ্যাঁ বেয়ানি ওইটা কথা কয় না, তোমার বেয়ানি ওই যে ওই কোন রকম খালি কোন রকম গা ফান ধুইয়া দেয়া খোঁজা খুঁজি নাই, ওই একটা সরিষার তেল পাইছে আর গোলত করে গোড়া দেয়াটা ঢালে নিয়া ওই যা খালি বেলাকানা ডুল আর ভেঙ্গাস করে থাকে ওইরকম।
হ্যাঁ ও বেহাই
তোমার মতো হবে। তোমার দেখাচ্ছেন না কেমন চক চক করছেন কেন?
ও হ্যাঁ হ্যাঁ বেহাই
একটা উচিত ব্যাপার আছে না। এক কয় না বেয়ানি, ওই যে কাম কাজ করে সারাদিন বাড়ি থেকে আসিম না, অনেক দেখো না দেখিম মুখখান দেখিয়া দেখো না মনটা করে শান্তি পাবে।
হ্যাঁ
ওইটা তো একদম ঢক ঢাক কিচ্ছু নেই, একলা একলা ভেমুর হলে হাড়িটার মতো ওগুলা একলা এমন মতো হয়ে হয়েছে।
ও বেহাই
তোমার মতো হবে তোমার না।
ও
আমার এখানে আছি তোমারই করে দি, এই জায়গা তোমাকে আমার খুব ভালো লাগে।
কেন তে?
এই জায়গা দেখেন না, এক এক সময় এক একটা ফল ধরে আছি, পাপিয়ার সময় পাপিয়া, তালের সময় তাল।
হ্যাঁ
এ দেখা না একটা গাছের নতুন জাম্বুরা ফলটা বলছি, ওইটা তোমার তাই না আনিছি, তোমার বুঝি যাবে না।
হ্যাঁ হ্যাঁ বেহাই হ্যাঁ বুঝা পাইছি বেহাই, হ্যাঁ মাথা বাদে।
হ্যাঁ এই তো বুঝিয়া গেছেন।
হ্যাঁ বেহাই অনেকক্ষণ ধরে তো শুকানে শুকানে গল্প করলি, এলা কোনে টুটিটা ভিজাও চা খাও কোনে।
হ্যাঁ বিয়ানি আদা দিছেন না
হ্যাঁ বেহাই তামানে দিছি, আদা উসুন যা দিবা নাগে তামানে দিছি, আমার তো জানি যে বেহাই উলে ছাড়া খায় না।
তোমার? হ্যাঁ তোমার তো জানেন আমরা তো দুধ চা খাওয়া পারি না, দুধ চা খালে ওই যে আমার পাতা আছে বেশি করে।
হ্যাঁ বেহাই বেহাই তোমার কি কয়েছে না
হ্যাঁ বিয়ানি চোখটা কি ঢুকিল দেখো তো।
দেখি দেখি কি হয়েছে, একলে চমকাই দিল একেলে। বেহাইটা চকুত পোকা ঢুকিলে ওই জানে আমি বাইর করে দিবা ধইছু।
বেহাই চকুতে কত বড় পোকা ঢুকি এটা তুমি বুঝাই পাছ। তা বেহাই কথ নাই চেনতে?
হ্যাঁ ভাই এ কহেন না, ওই যে সকালে উত্থান উঠেছে না, ওই ওদে ওদে আছি।
তা বেহানি কেমন আছে তে?
হ্যাঁ তো ও তোমার বিয়ানির কথা ওইটা কথা কহেন না, ওই আমরার কাছে বলে চামেরা আর তোমার মতন গিরা খামেরা, ওইটা তোমার বিয়ানির কথা একদম কয় না, ওইটা একদম পুরো নাড্ডা পড়ে গেছে, ওইটা একদম নাড্ডা বসে, ওইটা একলা ওইটা ডেট একবার।
ও আগের মতন হয়ে আছে বেহানি।
তা বেহাই সব কথা তুই আর তোমার তুললে আমি কেন করে পাকালান্তে।
কি করিবেন বেহাই, রস গেছে বস গেছে, কাঁচা চুল্লা মোর পাকিয়া গেছে।
ও বেহাই তোমার একটা কাজ করিয়া পারো না, ওই চুলগুলা ঘাস মারা বীজ দিয়া পারো না, তাহলে জীবনে তোমার চুলি ফাঁকিবা নহয়।